পশ্চিমবঙ্গে থাকলে যেমন দীঘা, মন্দারমণি, তাজপুর, হায়দ্রাবাদে থাকলে গোয়া। শুধু ফারাক একটাই, দীঘা, মন্দারমণি এগুলো গাড়ি নিয়ে যাওয়া যায়, মানে কলকাতা থেকে বলছি। কিন্তু গোয়া যেতে গেলে আমাদের হয় 16 ঘন্টার বাস আর নয়তো প্লেন। তো বাস নেয় 1500, প্লেন নেয় 3000। আজকে সকাল 7:30টায় ফ্লাইট ছিল, 5টায় বেরোলাম। এসে দেখি বেজায় ভিড়, কিন্তু ডিজি যাত্রা হলো মুশকিল আসান, তাই তাড়াতাড়ি হয়ে গেল। 14 নম্বর গেট থেকে ফ্লাইট ছিল। এসে বসে আছি, ঘুম ঘুম পাচ্ছে, হঠাৎ করে বোর্ডিং শুরু হয়ে গেল। ব্যাস, এবার ফ্লাইটে বসো, পাক্কা 55 মিনিট, তারপর গোয়ায় নামো। ইন্ডিগো খাবার দাবার দিলে ভালো হতো। ইন্ডিগো এমনি ভালো, কিন্তু মনে হয় যেন প্রচণ্ড বড় ব্যবসাদার। গোয়ায় নেমে যদি একা কেউ ট্রাভেল করেন বাস পাওয়া যায়, কিন্তু সত্যি বলতে এত ধকল হচ্ছিল, ওই দু তিনটে বাস পাল্টে আবার মরজিম যাব, তার থেকে ট্যাক্সি করে নিলাম। গোয়া মাইলস বলে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটাতে ট্যাক্সি বুক করা যায়, ন্যায্য ভাড়া নেয়। যদিও গোয়া মাইলসে বুক করার পরে গোয়ার লোকাল ট্যাক্সিওয়ালারা জিজ্ঞেস করে কোথায় যাবেন, আমি কমে করে দেবো, কিন্তু আমি ওই ট্র্যাক রাখি বলে আমার গোয়া মাইলসটা সুবিধা হয়। মোটামুটি অনলাইন পেমেন্ট হয়, ব্যাপারটা ট্রান্সপারেন্ট। এয়ারপোর্ট থেকে বেরিয়ে দৃশ্যটা খুব সুন্দর, মানে নামলেই মনে হয় যেন হ্যাঁ ট্যুরিস্ট ডেস্টিনেশনে এসে পড়েছি। তো এই ড্রাইভার দাদা বললো যে ফ্লাইওভার কমপ্লিট হয়ে গেছে। আগের বার যখন এসেছিলাম তখনও ফ্লাইওভারটা কমপ্লিট হয়নি, কাজ চলছিল। এবার কমপ্লিট হয়ে যাওয়ার জন্য যেটুকু খারাপ রাস্তা ছিল সেটুকুও গায়েব, দারুণ রাস্তা। মানে জিন্দেগি এক সফর হ্যায় সুহানা গাইতে গাইতে পৌঁছে যাবেন। আর এবার যাচ্ছি মোরজিম, পালোলেম, পাটনেম, গালজিবাগা যাবতীয় সাউথ গোয়ার বিচ ঘোরা আমার, প্লাস নর্থ গোয়ায়ও কিছু কিছু জায়গা ঘোরা, যেমন বাগা, ক্যান্ডোলিম, ক্যালাঙ্গুটে, আঞ্জুনা, ভ্যাগাটর। তো এবার ওই মোরজিম, মান্দ্রেম, আশভেম, আরামবোল ওই দিকটা ঘোরার প্ল্যান। যদিও সেন্ট্রাল গোয়াতেও দুর্দান্ত বিচেস রয়েছে, যেমন মিরামার রয়েছে, ডোনাপাওলা রয়েছে, কিন্তু এবার মোরজিম। হোটেলে এসে বলল রুম দিতে লেট হবে, টুক করে চলে এলাম বোড়া বোড়া বলে একটা ক্যাফেতে। তো বোড়া বোড়ায় সব ওয়েটাররা বাঙালি, ওদের সাথে আড্ডা মেরে বুঝলাম যে এপ্রিল মাসের শেষে যখন বৃষ্টি শুরু হবে তখন ওরা ঝাঁপ ফেলে দেবে, তখন কেবল রাশিয়ানরা চক্কর কাটে, ওরা গ্রীষ্ম বর্ষা শীত কোনোতেই ওদের কোনো বাধা নেই, গোয়াই ঘর বাড়ি।
কিন্তু ইন্ডিয়ান ট্যুরিস্ট তখন এদিকটাতে কম আসবে, এমনি ফাঁকা ফাঁকা। যাই হোক, ওখানে ব্রেকফাস্ট করতে করতে রুম পেয়ে গেলাম। রুমটার ভাড়া ওই 2-2.5 হাজার টাকা মতো ব্রেকফাস্ট দিয়ে। আর যেহেতু এখন একটু অফ সিজন, তাই একটু ভাড়াটা কম। আর মোরজিমে থাকার সুবিধা হলো, মোরজিমে রাস্তার উল্টো দিকেই সমুদ্র। হয়তো সি ভিউ কটেজগুলো অনেক কস্টলি, কিন্তু এমনি নর্মাল যে কটেজগুলো সেখান থেকে পায়ে হেঁটে 1-1.5 মিনিটের মধ্যে সমুদ্র পেয়ে যাবেন। রিসেপশানে জিজ্ঞেস করেছিলাম যে দুপুরের খাবার কোথায় খাবো, সি ফুড খেতে চাই। তখন দুটো জায়গার নাম বললো, একটা অ্যালোহা আর একটা ফিশ বলে রেস্টুরেন্ট আছে, ওটা একটু দূরে, পায়ে হেঁটে 5 মিনিট। আর একটা বললো ওই লাস্ট শ্যাক, এখানে থেকে মানে সমুদ্রটাও দেখা যাবে, প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন আর রান্নাও ভালো। তো লাস্ট শ্যাকে গিয়ে আমি ওই রাওয়া ফিশ নিলাম, এক প্লেটে 4খানা মতো দিল, আর সাথে একটু মকটেল। ঘন্টাখানেক টাইম পাস করা যাবে। আর জায়গাটাও অপূর্ব। দেখুন এই যে জায়গাটা, এই সামনেটায় একটা বাগান মতো রয়েছে, এখান থেকে বিচ অ্যাক্সেস করা যায়, আর এরকম বসার জায়গা টায়গা রয়েছে। এখানেই কিছুক্ষণ টাইম পাস করলাম। আর সত্যি বলতে এখানে ওয়েটারদের ব্যবহারও খুব ভালো। দারুণ হাওয়া দিচ্ছিল, উঠে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু ভাবলাম যে একটু ঘুমোতেও হবে, কারণ অনেক সকালে বেরিয়েছি, ঘুমটাও ইম্পর্ট্যান্ট। তো লাস্ট শ্যাক থেকে বেরিয়ে পাশেই এরকম টুকটাক গলি টলি রয়েছে, ওই গলি দিয়ে যেখানেই যান, যে গলি দিয়েই বেরোন সমুদ্র। আর সত্যি বলতে এই যে বিচটা মোরজিম, এটা একটু ওই বাঁ হাতে একটু পাহাড় পাহাড়, ডান হাতে একটু ওই বোল্ডার বোল্ডার, আর এখান থেকে একদম পায়ে হেঁটেই অ্যাশভেম বিচ চলে যাওয়া যায়, ম্যাক্সিমাম 10 মিনিট হাঁটা পথ হবে। মানে মোরজিম থেকে ডান দিকে হাঁটলেই অ্যাশভেম বিচ। আর এই জায়গাটা মূলত মানে রাশিয়ান লোকজনই বেশি থাকে, আর একটু কস্টলি, নর্মাল নর্থ গোয়া বা সাউথ গোয়ার কম্প্যারিজনে একটু কস্টলি, যদিও এটাও নর্থ গোয়া, একটু ফার নর্থ। আর এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলো যেমন Bora Bora, Tomatoes, Larissa, Mori by the sea, fish, প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, লাস্ট শ্যাক। তা আমি বিকালবেলা রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়েছিলাম যে একটু কফি খাই, একটা ছোট্ট ক্যাফেতে গিয়ে কফি খেয়ে আবার সি বিচে চলে এলাম। এবার ওই হেঁটে হেঁটে একটু অ্যাশভেমের দিকে যাব আর সানসেটটা দেখব, তারপর ফিরে টোম্যাটোজে কিছু খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা আর্লি ডিনার বলতে পারেন করে হোটেলে ফিরে যাব। যা প্রোগ্রাম যাবতীয় কালকে হবে। স্কুটি টুটি নিয়ে এদিক ওদিক যাওয়া যাবে। আর যা বেজায় গরম, সকাল সকালই সব সারতে হবে। দারুণ ক্লাইমেট, মানে লোকে বলে এপ্রিলে যাবেন না। এ দেখুন একটা পাফার ফিশ আর একটা ইল মাছ দেখেছিলাম পড়ে আছে, জাল দেয় এখানে। তো যাই হোক, লোকে বলে এপ্রিলে যাবেন না বা মেতে যাবেন না। এপ্রিলে এসে আমার কপাল ভালো, আগের দিন রাতে বৃষ্টি হয়ে গেছে, আজকে ওয়েদারটা ভালোই ছিল, কোনো অসুবিধা হয়নি। আর বেশ হাওয়া দিচ্ছিল, মানে শুরুতে একটু গরম লাগছিল, কিন্তু তারপরে মানে যেই একটু মানে সূর্যটা পাটে বসলো তখন বেশ হাওয়া দিচ্ছিল আর সুন্দর। এখানেই বসেছিলাম, কেউ মাছ ধরছে, কেউ গান করছে, কেউ আড্ডা দিচ্ছে, কিছু ছেলেপুলে ব্যায়াম করছে। হ্যাঁ, আর ফরেনাররা মানে ওই ওরা একটু ব্যায়াম ফ্যায়াম করে, দৌড়ায়, তো এরকম চলছিল। তো যাই হোক, এবার খিদে খিদে পাচ্ছে, সূর্যটা ডুবলে টুক করে গিয়ে টোমাটোসে বসবো, খাওয়া দাওয়া করে ফেরত যেতে হবে। কিন্তু টোমাটোসের কথা বলে রাখি, টোমাটোসে কিন্তু বাকি শ্যাকগুলোর থেকে দাম অনেকটাই বেশি, প্রায় 1.5 গুণ। তাই বেটার যদি অন্য শ্যাকগুলোতে খাওয়া যায়। টোমাটোসটা জাস্ট এক্সপিরিয়েন্স করার জন্য, যেরকম বাগা গেলে লোকে টিটোস ফিটোস এই সেই আনসান জায়গায় যায়, কিন্তু সত্যি বলতে আপনারা যদি আঞ্জুনার দিকে যান তখন সি বিচের দিকে নয়, মাঝখানে রাস্তার এদিক ওদিকে ভালো ভালো ক্যাফে আছে, ঠিক আছে। তারা হয়তো মানে সাক্ষাৎ সমুদ্র উপকূলে নয়, মানে সমুদ্র মানে সি বিচের পাশে না আর কি। তো যাই হোক, সূর্য ডোবার টাইম হয়ে গেল। ওই যে কোণে আসবেন বিচ, সানসেটটা কিন্তু ভীষণ সুন্দর। অবশ্যই এরকম সি বিচ পাওয়া মুশকিল যেখানে সানসেট খারাপ হয়। টোম্যাটোসে একটু খাওয়া দাওয়া করে এবার বাড়ি চলে যাব, একটু টায়ার্ড লাগছে, বাড়ি বলতে হোটেল। যাই হোক, আপনারা ভালো থাকবেন, দেখি নেক্সট আবার কি ভিডিও নিয়ে আসা যায়। সবাই ভালো থাকবেন, thank you.